আচ্ছা, আপনি কি ঝর্ণা পছন্দ করেন? পাহাড় কিংবা সবুজের সমারোহ যদি পছন্দ করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, Atifa Sums নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের ভ্লগটা আমি সম্পূর্ণরূপে ডেডিকেট করতে চাই আমার এজিওজিকে। এর কারণটা সামনেই বলছি। আমরা যেহেতু এই রাস্তা দিয়ে আর ফিরবো না, তাই আমরা একবারে চেক আউট করে হোটেল থেকে বের হয়ে গেলাম। মৌলভীবাজারে দেখার মতো স্পটগুলো একটু ভিন্ন ভিন্ন জায়গায়, যার কারণে আমাদের স্পটগুলো দেখে আসতে আসতে সন্ধে হয়ে যাবে, আর সেজন্যই আমরা একবারেই চেক আউট করেছি। সত্যিকার অর্থে আমার এখানে এসে মনে হয়েছে আমি যদি খুব সুন্দর একটা রিকশায় করে এই রাস্তাটা ভ্রমণ করতে পারতাম তাহলে মনে হয় অনেক ভালোভাবে উপভোগ করতে পারতাম। যদিও এটা সম্ভব নয়, হয়তো যদি বেঁচে থাকি আবার কখনো যাওয়া হয় তাহলে সম্ভব হতে পারে, বাট এবার তো সম্ভব হয়নি। আজকে আমরা দেখতে যাব মাধবকুণ্ড জলপ্রপাত। রাস্তায় লাউয়াছড়া জাতীয় উদ্যান পড়েছে, তাই ভাবলাম আগে এটা দেখে যাই, কারণ রাত হলে এখানে যাওয়া যাবে না। লাউয়াছড়া জাতীয় উদ্যান এত বিশাল এরিয়া জুড়ে যে এটা পুরোটা হেঁটে দেখা আমার পক্ষে তো অন্তত সম্ভব নয়, আমাদের কারোর পক্ষে এই মুহূর্তে সম্ভব নয়। আমরা কিছুটা দূর গেলাম, গিয়ে কিছু কিছু জিনিস দেখলাম। সবচেয়ে বেশি ভালো লেগেছে এই যে এই পুরো জায়গাটায় এত এত গাছ, এত বড় বড় মোটা মোটা গাছ, শতবর্ষী, আমার মনে হয় অনেক অনেক বছর পুরনো গাছ এখানে আছে। ছোটবেলায় আমাজন মহাবন পড়েছিলাম, যেখানে নাকি সূর্যের রোদ একদমই পড়ে না, এত ঘন গহীন জঙ্গল। সেটা তো দেখার সৌভাগ্য কখনো হবে না, কারণ সেসব জায়গা একদমই দুর্গম, মানুষের নাগালের বাইরে। তবে আমার কাছে মনে হয়েছে এটার মতো ঘন জঙ্গল আমি তো এখন পর্যন্ত কখনো কোথাও দেখিনি। এই জায়গাটা ছিল একদম একটু উঁচু জায়গা, তো সচরাচর ছোটবেলায় যেটা হতো যে এরকম জায়গা দেখলে লাফিয়ে দৌড়ে নামতাম, বাট বয়সের ভারে নুয়ে পড়েছি, এখন তো আর এভাবে যাওয়া যাবে না। রাফানকে দিয়ে আমি আমার ছোটবেলার ইচ্ছাটা পূরণ করে নিলাম বড়বেলায়। খুব ভালো লাগে না এই বয়সটা, এই শৈশবটাই জীবনের সবচেয়ে সবচেয়ে সুখের সময়। সত্যিকার অর্থে আমরা যদি উপভোগ করতে জানি তাহলে জীবনের প্রতিটা মুহূর্তই সুন্দর, কিন্তু বেশ কিছু রেসপন্সিবিলিটি থাকার কারণে মাঝে মাঝে সেটা হয়ে ওঠে না। যা হোক, লাউয়াছড়া জাতীয় উদ্যানের মাঝখান দিয়ে কিন্তু রেল লাইন চলে গিয়েছে। এই রেল লাইনটা ব্রিটিশ আমলে তৈরি করা, ভাবা যায় কত পুরনো একটা রেল লাইন। এই জায়গা নাকি হুমায়ুন আহমেদের আমার আছে জল মুভির একটা শুটিং হয়েছে। আমরা বেশি দূর যেতে পারিনি, এইটুকু পর্যন্ত গিয়েছি। অধিকাংশ মানুষই এইটুকু পর্যন্তই যায়। এখানে আমরা গাছের মধ্যে একটা বানর দেখেছিলাম। এরপরে ভিতরে অনেকে যারা হাঁটাহাঁটি করতে পছন্দ করে কিংবা ট্রেকিং করতে পছন্দ করে তারা ভিতরে গিয়ে হেঁটে হেঁটে পুরো রাস্তাটা ঘুরে আসে। আমি বেশ কিছু ফুটেজ নিচ্ছিলাম। এই সুন্দর একটা দৃশ্য ধারণ করতে আমার মাথাটা প্রায় ঘুরে গিয়েছিল, যেহেতু আমার হাতে কোনো গিম্বেল ছিল না। আমি নিজেই ঘুরে ঘুরে এই দৃশ্যটা সিনেম্যাটিক একটা দৃশ্য করার চেষ্টা করেছি।
যদিও আমি কিছুই পারি না, আমি খুবই একদম বিগিনার, তো আমি এটা চেষ্টা করেছি যথেষ্ট করার। প্রতিটা গাছ এত মোটা মোটা আর এত বড়, মনে হচ্ছে যে না জানি এগুলো কত কত বছরের পুরনো। লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে বের হয়ে আমরা মাধবকুণ্ড জলপ্রপাতের দিকে যাচ্ছিলাম। রাস্তার দুই ধারে পাহাড় আর পাহাড়ের মধ্যে চা বাগান, কি যে সুন্দর লাগছিল, মনে হচ্ছে সবুজের সমারোহ। এখানকার মানুষের খুব সম্ভবত চোখ খারাপ হয় না আমার কাছে মনে হয়, কারণ প্রতিদিন সবুজের দিকে 1 ঘন্টা তাকিয়ে থাকলে আপনার চোখের জ্যোতি অনেকটা বৃদ্ধি পায়। এখানকার মানুষ তো সারাক্ষণই সবুজের দিকে তাকিয়ে থাকে, তাদের তো তাহলে নিশ্চয়ই চোখ খারাপ হবার কথা নয়। আমার এত ভালো লাগছিল প্রকৃতিগুলো দেখতে, শুধু মনে হচ্ছিল এখানে যদি খুব সুন্দর কিছু সময় কাটানো যায় তাহলে ভালো লাগবে। তবে রাস্তাগুলো দিয়ে দিনের বেলা যেতেই কিন্তু বেশ ভালো লাগে, রাতের বেলা এই রাস্তাগুলো খুব গা ছমছম করে। ভাইয়ার কাছে শুনলাম আগে নাকি অনেক ডাকাতি ছিনতাই এরকম জিনিসপত্র হতো এই রাস্তাগুলো দিয়ে, এখন অনেকটাই মানে সচেতন হয়েছে, অনেক আইন হয়েছে আর কি, এখন ওরকম অতটা হয় না। গল্প করতে করতে আমরা মাধবকুণ্ড জলপ্রপাতে চলে আসলাম। এটা হচ্ছে মাধবকুণ্ড ইকো পার্ক বলে। এই রাস্তাটার জন্য, এই জায়গাটার জন্য আমি আমার পুরো আজকের ভিডিওটা আমার এজিওজিকে ডেডিকেট করেছি, কারণ এই জায়গাটা প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার হবে আমার কাছে মনে হয়েছে। পুরো জায়গাটা হচ্ছে উঁচু নিচু উঁচু নিচু, এবং এই পুরো রাস্তাটা আমরা হেঁটে গিয়েছি শুধুমাত্র ওই ঝর্ণাটা দেখতে যাওয়ার জন্য। যদিও ঝর্ণাটা অনেক সুন্দর ছিল, দেখতে অনেক ভালো লেগেছে, তারপরও আমার কাছে মনে হয়েছে ছোট বাচ্চা নিয়ে এসব জায়গায় আসাটা আসলে সত্যি অনেক বেশি কষ্টকর। দুর্ভাগ্যক্রমে সেদিন সকালবেলা আমার হোটেলে তাড়াহুড়ো করতে গিয়ে পাটা এমনভাবে কেটে গিয়েছে যে আমার নিজেরই হাঁটতে অনেক অনেক বেশি কষ্ট হচ্ছিল, আর সেখানে আমি তো আমার কন্যাকে কোলেই নিতে পারছিলাম না। এই পুরো 2.5 কিলোমিটার রাস্তা যাওয়া এবং আসা আমার এজি ওজি সম্পূর্ণ রাস্তাটা আমার কন্যাকে কোলে নিয়ে গিয়েছে। রাস্তাটা স্বাভাবিক রাস্তার মতো সমান না, কোথাও উঁচু কোথাও নিচু। তো এই জায়গাটা আমার কাছে খুবই কষ্টের লেগেছে। আমার কাছে মনে হয়েছে অন্তত এরকম একটা জায়গায় বেবি নিয়ে আসা উচিত হয়নি। জায়গাটা তো নিঃসন্দেহে অনেক সুন্দর, আর দেখতে একদম গা ছমছম করা একটা হরর মুভির মতো মনে হচ্ছিল। আর মনে হচ্ছিল আচ্ছা এখন যদি পাহাড়টা একদম ভেঙে পড়ে আমরা তো ডিরেক্ট পাহাড়ের নিচে চাপা পড়ে যাব, কিংবা রাতের বেলা এসব রাস্তা দিয়ে তো কল্পনাই করা যায় না, আমি তো অন্তত যেতেই পারবো না কখনো। সেদিন এত রোদ আর এত গরম ছিল যে আমার পুরো রাস্তাটা যেতে খুব কষ্ট হয়েছে, খুব খুব বেশি কষ্ট হয়েছে। পানির পিপাসায় একদম গলা প্রায় শুকিয়ে যাচ্ছিল, এতটা রাস্তা উঁচু নিচু ঢালু, খুব খুব একটা বাজে একটা রাস্তা ছিল, যে রাস্তাটা দিয়ে হাঁটাহাঁটি করাটাও অনেক বেশি কষ্টের। আর এই গরমে মনে হচ্ছে যেন সকল নির্যাস বের হয়ে যাচ্ছিল।
কি ধরছেন এগুলা?
হুম।
পাহাড়ে উঠা নিষেধ বলে।
হ্যাঁ, তোমাদের জন্য নিষেধ, আমাদের জন্য।
উনাদেরকে দেখে আমার বিশ্বাস হলো আসলে পাহাড়ি মানুষরা কত বেশি কঠোর মনের হয়, কারণ এত বেশি কঠিনতা, এত বেশি কষ্ট করে তাদের জীবনযাপন করতে হয় যে তাদের মনটা আসলে ডেফিনেটলি অনেক কঠোর হওয়াটাই খুব স্বাভাবিক। এত দুর্গম জায়গায় থাকাটা চারটিখানি বিষয় নয়, আর জীবিকা নির্বাহ করা তো আরও বেশি কঠিন। এখানে আমরা হাঁটতে ভয় পাচ্ছি, যেখানে আমরা গা ছমছম লাগছে, ভয় লাগছে, সেখানে তারা নির্দ্বিধায় চলাফেরা করছে। ঝর্ণার পানিগুলো এদিক দিয়ে প্রবাহিত হয় আর আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। আমার পুরো জার্নিতে আমার কন্যা আমার এত বেশি সাপোর্ট করেছে আমাকে, আমি বলে বোঝাতে পারবো না। এই রাস্তাটাতে আমি নিজেই পুরো হতাশ হয়ে গিয়েছিলাম, পুরো ক্লান্ত, ঘেমে নিয়ে একদম একাকার অবস্থা। বাট আমার কন্যা একদম শান্ত হয়েছিল, যদিও তার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, সে ঘেমে গিয়েছে, বাট সে একটুও কান্না করেনি। আলহামদুলিল্লাহ, সে আমাকে পুরো ট্যুরটাতে অনেক বেশি সাপোর্ট করেছে। আমরা ঝর্ণার প্রায় কাছাকাছি চলে এসেছি, মানে একদমই ঝর্ণার সামনেই চলে এসেছি। এই ঝর্ণার পাশে যে পাহাড়টা, এই পাহাড়টা পুরোটাই পাথরের পাহাড়। আমার কাছে মনে হয়েছে এই পাহাড়টা যদি পাথরের না হয়ে মাটির হতো, তাহলে হয়তো বা খুব আগেই কিংবা অনেক আগেই আর কি এই জায়গাটা ধ্বংস হয়ে যেত। আমার কাছে তেমনটাই মনে হয়েছে, কারণ পাহাড় ধস তো প্রায়ই শোনা যায়, কিন্তু যেহেতু এই পুরোটাই পাথরের, তো এই জন্য হয়তো বা এই ঝর্ণাটা এখন পর্যন্ত টিকে আছে। আমি একটু অবাকও হয়েছি যে এই পাহাড়টা যদি সত্যি সত্যি পাথরের হয়ে থাকে, তাহলে পাথরের মধ্যে কিভাবে এত এত গাছ জন্মেছে। আর কিছু কিছু গাছের তো মনে হচ্ছে এত চূড়ার উপর গাছটা হয়েছে যে পাহাড়ের শেষটা আসলে কোথায়। আপুরা যেহেতু আগেও এসেছে তাই ওরা বলল ঝর্ণার, ওরা যখন এসেছিল তখন ঝর্ণার কাছাকাছি যাওয়া যেত, কিন্তু আমরা এখন এই জায়গাটা আর কি অনেক রিস্কি হয়ে গেছে, তাই এখন ওই জায়গায় যাওয়াতে অনেক রেস্ট্রিকশন আছে। আমাদের ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, এজন্য আমরা সিদ্ধান্ত নিলাম আমরা আরও একটা দিন এখানে থাকবো, কারণ এখনও দুই একটা স্পট দেখা বাকি আছে। আর সেজন্যই আমরা ভাবলাম এখানে আরেকটা দিন স্টে করতে হবে। আমার ভিডিওগুলো দেখার জন্য সাথেই থাকবে।